Hi friends, good evening. তো আজকে ইভিনিংয়ে চলে আসলাম। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছে। আজকে মঙ্গলবার আর এখন সন্ধ্যা ছটা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম, কারণ সারাদিন যে গরম পড়েছিল তার মধ্যে একটা লং ভিডিও এডিটিং ছিল, তো সেই কারণে আমি ভিডিও শুরু করতে পারিনি। তো চলো এখন থেকে শুরু করে দিলাম। আর এখন তো রেডি হয়ে গেছে একটা শাড়ি পরে যাচ্ছি একটু বাজারে, একটু ছোটোখাটো শপিং করতে যাচ্ছি আর কি। তো চলো কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। আমার কেন না যেন মনে হয় শাড়ি পরলে আমাকে একদম মানে বগের মতো লাগে। বগ মানে নিশ্চয়ই তোমরা জানো, মানে একদম পাখির মতো লাগে। মানে এত হ্যাংলা পাতলা আমি যে আমার নিজেকেই মাঝে মাঝে মনে হয় যে আমি এত হ্যাংলা। আর ওদিকে বান্ধবীদের সঙ্গে দেখা হয়েছিল, আমি তো বেরিয়েছি আজকে কাজে, দাঁড়াও ঠাকুরটা প্রণাম করে নিই। এই তো দেখো একটা মায়ের মন্দির পড়েছে যাওয়ার পথে, তো মাকে একটু প্রণাম করে নিই। তো বলছিলাম যেটা, যে আমি এতটাই হ্যাংলা পাতলা যে শাড়ি পরলে আমাকে একটুও ভালো লাগে না। সেই জন্য না বেশিরভাগ আমি কুর্তি চুড়িদার এগুলোই পরি, তাহলে ওড়নাটা একদম ঢাকা থাকে, তাহলে বোঝা যায় না যে আমি এতটা হ্যাংলা পাতলা। তো তোমরা কমেন্টে বলবে হ্যাঁ আমাকে শাড়ি পরলে কেমন লাগে। আর চুলটা এমনভাবে বেঁধেছি, মানে একদম গরম, সেই জন্য টেনে বেঁধেছি, সেই জন্য আরও মানে হ্যাংলা পাতলা লাগছে। যাই হোক, মানুষে এখনকার দিনে মেয়েরা এরকম ফিগার চায়, কিন্তু আমি চাই না, আমি চাই আরেকটু মোটা হতে। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো কীভাবে একটু মোটা হব। আমি তো রেস্ট নিচ্ছি, দুপুরে খাচ্ছি, সবই করছি, কিন্তু মোটা হতে পারছি না। যাই হোক চলো বাজারে যাই, কথা না বলে তাড়াতাড়ি করে বাজারে যাই। বান্ধবীদের সঙ্গে দেখা হয়েছিল, একটু কিছুক্ষণ কথা বলে নিলাম।
হাই ফ্রেন্ডস, তো চলে এসেছি বাজারে, আর এসে একটা জামা ঝোলানো দেখছি। তো বড় মেয়েকে বলছি যে এই জামাটা নিবি, এই জামাটা খুব সুন্দর লাগছে আমার। তো এই ছোটোবেলায় আমি এরকম সেম টু সেম একটা জামা পরেছি, তো তুইও একটা নিয়ে নে। তো আমার মেয়ের এইসব জামা নাকি একদম পছন্দ হয় না। তো নিচেও একটা প্রিন্ট সুন্দর জামাটার, কিন্তু জামাটার কেমন যেন লাগছিলো, আমারই ভালো লাগছিল না। তো অন্য একটা দোকানে গেলাম যে কয়েকটা চুড়ি কুর্তি নিব আমি, তো সেই জন্য এসেছি, কিন্তু এই দোকানও আমার পছন্দ হলো না। তো এক দোকানে গেছি কুর্তি নিতে, কুর্তি আছে কিন্তু সেমন পছন্দ হচ্ছে না, আবার হচ্ছে। তো এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। এই কুর্তিটার কালারটাও মিষ্টি কালার এবং এমনিও কাপড়টাও ভালো। তো যাই হোক, দুটো কুর্তি আমি নিব। তো কোনটা কোনটা নিব বুঝতে পারছি না, এটা নিব না গোলাপিটা নিব বুঝতে পারছি না, সাদাটা তো নিবই। তো এদিকে চলো, এদিকে ফোন করেছে বাড়ি থেকে। তো দেখো ফোন করার সঙ্গে সঙ্গে উড়ে উড়ে চলে আসলাম আমি। এদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, তো উঠে গেছে এবং ওর ম্যাম চলে এসেছে পড়াতে। তো ওর জন্য আমি মোমো নিয়ে এসেছি। যেখানে ওকে রেখে যাই ওর জন্য যদি মোমো নিয়ে আসি তাহলে ও মানে কান্না বায়না কিচ্ছুই করে না। যাই হোক, ওকে এখন আমি নিজের হাতে খাইয়ে দিচ্ছে, বলছে আমাকে খাইয়ে দিতে, তো সেই জন্য নিজের হাতে খাইয়ে ওকে পড়তে বসাবো।
আর এদিকে এখন সাতটা পনেরোর মতো বেজে গেছে। আমি লাইভে বসি রাত আটটার সময়, তো এখন তো সময় হয়ে গেছে, নিজের ড্রেস চেঞ্জ করব, হাত পা ধুবো, তারপরে চা করব, চা খাবো। তো দেখো বন্ধুরা, আমার সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে। আর আমি সন্ধ্যার সময় এখন বেশি একটা ভারী কিছু খাই না, কারণ শুনেছি সন্ধ্যার সময় টিফিন ভারী খেলে দিন দিন মোটা হয়ে যায়, আর আমি চাই না একটা মোটা ফিগার, তো সেই জন্যই আর কি খাবো না আমি কিছু। এমনিতেই হ্যাংলা পাতলা তোমাদের প্রথমে বললাম, তো তবুও আমার অত মোটাটা পছন্দ না, জাস্ট হালকা মোটাটা ভালো লাগে, মানে হালকা স্বাস্থ্য ভালো ভালো লাগে, কিন্তু আমার মোটুরাম পছন্দ না। তো কী কী এনেছি দেখো, এই দুটো কুর্তি এনেছি। মানে আমার শাড়ি কিন্তু অনেক আছে, কিন্তু আমার শাড়ি পরে রিল করতে ইচ্ছা করে না, আর এক ঘায়ে আমি ড্রেস পরে রিল করতেও তোমাদের দেখতেও পছন্দ হয় না, সেই জন্য দুটো কুর্তি নিয়ে আসলাম যে এগুলো আমি পরে রিল করবো বলে। আর এই গোদরেজ ভর্তি ও আলমারি ভর্তি শুধু আমারই ড্রেস, এখানে শুধু শীতের জামা কাপড় আছে আর আমার শাড়ি আছে ভর্তি, এখানে শুধু আমার শাড়ি আর শীতের জামা কাপড়। আর ওই যে ভিআইপি, ভিআইপির উপরেও আমার জামা কাপড়। তো তোমরা কমেন্ট করে বলবে আমার কুর্তি দুটো কেমন হলো। এখানেও তো শাড়ি আছে, আমি একটা শাড়িও পরি না, একটা শাড়িও পরি না। তো যাই হোক, আমি কুর্তিটাই মানে কম দামি হোক আর দামি হোক আমি কুর্তিটাই পছন্দ করি। এই কুর্তিগুলোর দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা করে, দুটো মিলে সাতশো টাকা দিয়ে এনেছি। তো চলো সবাই কমেন্ট করো কুর্তিগুলো কেমন হয়েছে। আজকের মতো এইটুকু ভিডিও তোমাদেরকে দিলাম। চলো গুড নাইট।